ভালো লাগবে নিয়ে নেবেন। এটাও 250, 100% guarantee. Okay, China linen same price 250। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Fatema Fashion থেকে। মাত্র 200 টাকা এবং 250 টাকায় লং হিজাবি কিছু গাউন দেখাবো, প্লাস হচ্ছে সাথে কিছু কামিজ আছে। এটা কিন্তু ইন্ডিয়ান খাদি কটনের ভিতরে খুব সুন্দর কিছু ডিজাইন, আরং ডিজাইনের ভিতরে থাকবে। এটাও 250 টাকা, তাই না? আচ্ছা, পুরো লুটপাট একটা অফার প্রাইস। আজকের ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন, অনেকগুলো কালার দেখাবো, ডিজাইন দেখাবো। তো শুধু হচ্ছে গ্রাউন্ডগুলো দেখাই, এগুলো দিয়ে শুরু করবো। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন। এগুলো অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক্সের ভিতরে আছে, সাইডে কিন্তু হচ্ছে ফিতা আছে। এগুলো হচ্ছে রং কষের 100% গ্যারান্টি, বডি ম্যাক্সিমাম 42, যে কোনো 4 পিস নিলেই কিন্তু হোলসেল। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও থাকবে 250। এগুলো কিন্তু লং হিজাবি গ্রাউন্ডের কিছু কালেকশন, বডি 42 হবে, লং 42 থেকে 44, প্রাইস সেম মাত্র 250 টাকা। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটাও 250। ভিউয়ার্স কালারগুলো খুবই সুন্দর, আর এগুলো রং কষের 100% গ্যারান্টি। ওকে, তো যারা হচ্ছে স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি 2-3 হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবেন। এটাও 250 করে। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইটের সাথে খুব চমৎকার একটা কালার, সেম প্রাইস। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা প্রিন্ট, এটা হচ্ছে জর্জেট ফ্যাব্রিক্সের ভিতর, এটাও 250 করে। যে কোনো 4 পিস নিলেই কিন্তু হোলসেল। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু জোস, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও সেম প্রাইস 250। এই যে এটা হচ্ছে সামু সিল্কের ভিতর, এগুলো কিন্তু রং কষের 100% গ্যারান্টি। যারা স্টুডেন্ট বাজেটের ভিতরে ড্রেস চাচ্ছেন তাদের জন্য আসলে বেস্ট কালেকশন। এটা ডাবল জর্জেট, এটাও 250 করে। অনেক কালার আছে, ডিজাইন আছে। আমরা লাস্টে কিছু 200 টাকার ড্রেসও দেখাবো, একটু কষ্ট করে পুরো ভিডিওটি দেখবেন। এই যে এটা হচ্ছে original China linen, same price 250। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা দেখেন, এটাও 250 টাকার। এই যে শর্টস, এটা একটা কালার, সেম প্রাইস 250। শর্টস দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু খুব চমৎকার এটা কালেকশন, কালারটা প্রাইস থাকবে 250। আচ্ছা, আরো কিছু শার্ট দেখাবো। এটা কিন্তু বাটিক শেডের ভিতর ওপেন বাটন শার্ট, এটাও 250 টাকা। তো যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, 2-3 হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবেন। এগুলো ম্যাক্সিমাম 42 বডি পর্যন্ত পরা যাবে। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, এটাও সেম প্রাইস 250। আজকে পুরো লুটপাট একটা অফার কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা Fatema Fashion থেকে। ওকে, এই যে এটা দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা রামপার, এটাও থাকবে 250। এটা একটা কালার, সেম প্রাইস 250 করে। এটা একটা কালার সেম, এটাও 250 টাকা। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটাও সেম, এটা হচ্ছে 250। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটাও সুন্দর একটা ডিজাইন, এটা হচ্ছে গার্মেন্টস কটনটাও 250 করে। আসলে এগুলো কিন্তু উইন্টার স্পেশাল, এগুলো হচ্ছে আপনাদের জন্য খুব কমফোর্টেবল হবে, মানে শীতের জন্য বেস্ট হবে। প্রাইস সেম, এটাও 250 টাকা, বডি ম্যাক্সিমাম 42। আপনারা চাইলে 4 ডিজাইন থেকে 4 পিস নিয়েও কিন্তু ব্যবসা শুরু করতে পারেন, এটাও 250 টাকা। এটা একটা কালার 250। এখন কিছু কামিজ দেখাবো, দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু হচ্ছে ইন্ডিয়ান খাদি কটনের ভিতর, এখানে বাটন আছে, হাতার পোর্শনটা এখানে পাইপিং করা। এটা থাকবে মাত্র 250 টাকা। কালারগুলো দেখাই, কালার আছে টোটাল 6টা কালার। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হবে বাঙ্গি কালার, এটা একটা কালার, প্রাইস সেম। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে পিঙ্ক মিষ্টি, প্রাইস থাকবে মাত্র 250। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালার, সেম প্রাইস 250। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, জাস্ট নিবেন আর পরবেন। এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে আছে। এটা দেখেন, এটা কিন্তু নেক পোর্শনে মিরর করা, স্টোন করা, এটাও সেম 250 করে। আচ্ছা এটা কিন্তু সাদা পরি গ্রাউন্ডটা, এটা 250 টাকা। এটা কাপড়টা কিন্তু খুব সুন্দর একটা কাপড়ের ভিতরে পাচ্ছেন, সফট একটা কটন, এটাও 250। কালারগুলো দেখেন ভিউয়ার্স, এগুলো কিন্তু গ্রাউন্ড প্যাটার্নে আছে, এগুলো সবই গ্রাউন্ড, তাই না? এটাও ম্যাক্সিমাম 42 বডি পর্যন্ত পরা যাবে। আচ্ছা এখন যা দেখাবো সব 200 টাকা করে। এটা কিন্তু স্মোকি শার্টের একটা কালেকশন, সেম প্রাইস। শার্ট দেখতেই পাচ্ছেন, এটা একটা টপস, এটাও 200 টাকা। এটা কিন্তু অরিজিনাল চায়না লিলেন, বাট আজকে অফারে পাচ্ছেন, এটাও 200 টাকা। এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি, ওকে। তো যারা হচ্ছে রং কষের 100% গ্যারান্টি সহকারে 200 টাকা ড্রেস আছেন, তারা চোখ বুজে নিয়ে নেবেন। এগুলো খুবই সুন্দর, প্রাইস থাকবে 200 করে, বডি ম্যাক্সিমাম 42। যে কোনো 4 পিস নিলেই হোলসেল, যে কোনো 4 ডিজাইন থেকে 4 পিস নিলেই হোলসেলে পাবেন। আর যারা সরাসরি দোকানে আসতে চান, ভিজিট করবেন ঢাকার বৃহত্তম পাইকারি মার্কেট ইসলামপুর, ইসলামপুরের বাবুলি কমপ্লেক্সের দ্বিতীয় তলায় চলে আসলে কিন্তু পেয়ে যাবেন। না চিনলে কল করবেন, ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দিয়ে দিয়েছি, নাম্বার কন্ট্যাক্ট করলে ডিটেলসে লোকেশন বলে দিবে, ঠিক আছে, কিভাবে আসতে হবে আর কি। এই যে এটা একটা কালার, সেম প্রাইস 200 টাকা। আচ্ছা এটা হচ্ছে টাই টপস, এটাও 200 টাকা। এটা গার্মেন্টস কটনের ভিতরে আছে, আর এটা সবাই মোটামুটি চিনেন, একদম পপুলার একটা টপসের কালেকশন, এটাও সেম, এটা একটা কালার, এটাও 200 টাকা। আচ্ছা তো লাখনৌ ওয়ান পিস দেখাবো, এটাও 200। আচ্ছা এটাও 200 টাকায় লাখনৌ ওয়ান পিস পাচ্ছেন। এগুলো ম্যাক্সিমাম 42 বডি পর্যন্ত পরা যাবে। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস ভিউয়ার্স। এটা হচ্ছে ব্লু কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু। আর সাথে এটা দেখা, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, ওকে। এগুলোর জন্য ভিজিট করবেন Fatema Fashion, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।